ব্রেকিং নিউজ, ম্যাচ শুরুর আগেই ফাঁস হলো টাইগারদের ম্যাচের ফলাফল, খুশি বাংলাদেশ দল। আগামী 25শে জুন সুপার এইটের শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে মুখোমুখি হবে টাইগাররা। কিন্তু কে জিতবে ম্যাচে? আর এবার সেটাই জানিয়ে দিল জ্যোতিষী টিয়া। বিস্তারিত প্রমাণসহ দেখুন ভিডিওতে। দর্শক, সুপার এইটের 3 ম্যাচের দুইটিতে হেরে ইতিমধ্যে আসর থেকে বিদায়ের ঘন্টা বেজে গেছে টাইগারদের। শুরুতে সুপার এইটে উঠাই ছিল বাংলাদেশের প্রধান লক্ষ্য, সীমাবদ্ধ থাকতে হলো এতটুকুতেই। একটু করে উকি দেওয়া সেমিফাইনালের স্বপ্ন শেষ হয়েছে শনিবার ভারতের বিপক্ষে ম্যাচে এসে। শুরুতে খরচে বোলিং আর পরে ধারাবাহিকতা ধরে রেখে ব্যাটারদের ব্যর্থতায় হারতে হয়েছে ম্যাচ, যার ফলে টি-20 বিশ্বকাপ থেকে অনেকটাই বিদায় নিশ্চিত হয়ে গেছে বাংলাদেশের। এখন কেবলই বাকি আফগানিস্তানের বিপক্ষে সম্মান রক্ষার ম্যাচ, আর সে লক্ষ্যে 25শে জুন সকাল 6:30টায় মুখোমুখি হবে বাংলাদেশ ও রশিদ খানের দল আফগানিস্তান। কিন্তু কে জিতবে ম্যাচটিতে? এবার সেটাই জানিয়ে দিল জ্যোতিষী টিয়া। মূলত আজ একটি খালিশি টিয়ার সামনে বাংলাদেশ ও আফগানিস্তানের পতাকা রাখা হয় এবং টিয়াকে সেগুলো থেকে একটি পতাকা তুলতে বলা হয়। তখনই জ্যোতিষী টিয়া বাংলাদেশের পতাকাকেই তুলে দেন, আর এতে করে ধারণা করা হচ্ছে আসন্ন ম্যাচটির ফলাফল বাংলাদেশের দিকেই যাবে। যদিও আসলে আফগানিস্তান কম শক্তিশালী দল নয়। এছাড়াও বিশেষজ্ঞদের মতে এই ম্যাচটি বাংলাদেশের জিতা উচিত বলে মনে করেন তারা। তো প্রিয় দর্শক, আপনার কি মনে হয় বাংলাদেশ কি সত্যি জিততে পারবে আফগানিস্তানের বিপক্ষে? কমেন্ট করে জানিয়ে দিন এখনই।